আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো আমার টপিক্সটা আপনারা দেখেছেন যে আমরা আর বোকা হব না। দেখেন, পুঁজিবাজারে বারবার আমরা বোকামির পরিচয় দেওয়ার কারণে ক্ষতির ভাগটা আমাদের অনেক বেশি নিতে হয়, আমরা ক্ষতিগ্রস্তটা অনেক বেশি হই। আসলে এই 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 আমাদের আমরা যেন আর বোকামির পরিচয় না দেই, সেই কথাটা বোঝানোর জন্যই আমি এই টপিক্সটি এনেছি যে আমরা আর বোকা হব না। কী কারণে দেখেন, আমরা আসলে ক্ষতি মানে 2010 বলেন, 96 বলেন, এরপরে রিসেন্ট মার্কেটের যে বৈরী পরিবেশ, এইখানে কিন্তু মানে আপনি যদি দেখেন যে ক্ষতিগ্রস্ত সাধারণ ইনভেস্টররাই হয় অধিকাংশ ক্ষেত্রে। এবং যদিও বড় ইনভেস্টররা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও, স্মার্ট ইনভেস্টররা ক্ষতিগ্রস্ত হলেও, এটা তারা নেক্সট টাইম খুব কমফোর্টলি এটা তারা রিকভার করে ফেলে। কিন্তু সাধারণ ইনভেস্টররা এটা করতে পারে না, কারণ আমরা বারবার কিন্তু এই বোকামির পরিচয়টা দেই। এই জন্যই আমি বললাম যে আমরা আর বোকা হব না, যাতে করে আপনাদের মধ্যে একটা মানে একটা কিছু কাজ করে বা একটা অনুভূতি তৈরি হয় যে না, এই কাজটা আমরা আর করব না। সেটা হলো, আমি সংক্ষেপেই বলবো যে সেটা হলো আমরা আর কখনো যে মার্কেট যতই ভালো হোক, মার্কেট উঠে যাবে, মার্কেট বাড়বে, মার্কেট স্থিতিশীল হবে, মার্কেট একটা সুন্দর একটা পজিশনে যাবে, এটা হবে। আমি যেটা বুঝতেছি যে মার্কেট সামনে খুব দ্রুত যে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হবে মার্কেটে, একটা সুন্দর জায়গায় মার্কেট যাবে। কিন্তু যতই মার্কেট ভালো জায়গাতে যাক, যতই স্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকেই আমরা ধরি, এখান থেকেই আমরা যদি মার্কেট যেহেতু এখানে পড়ছে, এই নিয়ে খুব বেশি কারোর মাথা ব্যথা নেই, তাহলে আমরা এটাকে কি মার্কেটের রিয়েল চরিত্র, শেয়ারগুলোর রিয়েল প্রাইস ধরতে পারি? হ্যাঁ, যখন এখানে পড়ছে আমরা ধরলাম, এই ডাউন হয়েছে এইখানে, এইখান থেকেই আমরা প্রাইসটা ধরলাম, ধরে আমরা হিসাব করব এইখান থেকে একটা শেয়ার কত পার্সেন্ট উঠলে এটা হাই প্রাইসে অবস্থান করে, অতি মূল্যায়িত হয়ে যায়। যখন আমরা দেখব যে শেয়ারগুলো অতি মূল্যায়িত হয়ে গেছে, মার্কেটও ভালো, মার্কেটেরও স্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে, শেয়ারগুলোও অতি মূল্যায়িত হয়ে গেছে, আমরা তখন কি করব? অতি মূল্যায়িত কোনো শেয়ারে, আমি বলছি কিন্তু এইখান থেকে আপনি হিসাব করেন, অতি মূল্যায়িত কোনো শেয়ারে আমরা ইনভেস্ট করব না। এই বোকামির পরিচয়টা আমরা দিব না। অতি মূল্যায়িত কোনো শেয়ারে আমরা ইনভেস্ট করব না। আমরা যদি নিজেরা অন্ততপক্ষে ভালো মার্কেটে, যখন মার্কেট খুব হাই, খুব বাড়তেছে শেয়ারগুলা, এইখানে যদি আমরা অতি মূল্যায়িত শেয়ারগুলা নির্ধারণ করে ওইখানে আমরা ঝুঁকি না নেই তাহলে, এবং আমরা মানে আবারও ওয়েট করি যে কখন আমরা কম প্রাইজে শেয়ারগুলো কিনতে পারবো, তাহলে কিন্তু আমাদের যে বড় ক্ষতি, এই বড় ক্ষতির সম্মুখীন হতে হবে না। এই কারণেই বলেছি, দেখেন আমরা আর বোকামির পরিচয়টা দিব না বা বোকা হব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।